তরই নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে তরই নিয়ে কিছু কথা। যারা তরই পছন্দ করেন আপনারা ভিডিওটা দেখতে পারেন, বা ছাদ বাগানে যারা সবজি করতে চান, তরই হোক আর এই টাইপের যত সবজি হোক, তাদের জন্য ছোটখাটো আমার অভিজ্ঞতা টিপস দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমার একটা তরই গাছ নিয়ে আসলাম। বরাবরই আমার ছাদ বাগানে আমি তরই গাছটা করে থাকি, সব রকমের সবজি করে থাকি, কিন্তু তরই গাছের ফলন দেখে সবাই বলে আমার হাতে জাদু আছে। আসলে এরকম কিছুই না। তরই গাছ খুব অল্প যত্নে হয়, খুবই অল্প যত্নে হয়। সেজন্য ছোটখাটো টিপস দিয়ে আজ আপনার জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। যদি সরাসরি ভিডিওটা করা, কোনো এডিট ফেডিট নেই, যদি ভুল ভ্রান্তি হয়, কথার একটু সমস্যা হয়, ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছাদে আসলাম, যখন দেখলাম যে তরি গাছটার তরিগুলো তোলার সময় চলে যাচ্ছে, ভাবলাম একটা ভিডিও করে রাখি, অন্তত স্মৃতিটুকু থাকবে, আর যদি কারো উপকারে আসে। আমি কিছু পাতা ছাঁটাই করে দিয়েছি যাতে করে আমার এই তরই গাছের তরইগুলো দেখা যায়। তাও কিন্তু অনেক পাতার নিচে আছে, আমি উঠিয়ে উঠিয়ে পাতার উপরে উপরে দিয়েছি, তারপরেও কিন্তু ভিতরে এখনো কিন্তু তরই আছে, এই যে এরকম। আমি আমার ক্যামেরায় যেটুকু আসে ওটুকু দেখাই। দেখেন কি পরিমাণে ফলন হয়েছে, মাশাআল্লাহ। তরই গাছ প্রথমে ভালো বীজগুলো শোধন করে আমি অক্সিজেন হাইড্রোজেন পারঅক্সাইডের ভেতরে এগুলো ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে তারপর আমি গাছে মাটি রেডি করে ঝুরঝুরা করে গোবর সার দিয়ে সেখানে বীজগুলো লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার পর আমি কিন্তু আলাদা কোনো পটে খুব কমই লাগাই, যেখানে আমি আমার গাছটাকে সেট করব সেখানেই আমি একবারে লাগিয়ে দিই। বীজের পরিমাণ একটু বেশি দেই যাতে করে আমার গাছগুলো ঠিকঠাকভাবে উঠে, অন্তত মিস গেলেও কিছু গাছ উঠে যেটা আমি আমার কাজে লাগাতে পারবো। তো সেরকম করে দিয়ে মাটি ঝুরঝুরা করে দিই। মাটি রেডি যদি বলি, আমি অর্ধেক মাটির সাথে অর্ধেক গোবর সার দিই, সাথে ফাঙ্গিসাইড দেই, একটু পটাশ সার, একটু ডিএপি দিয়ে আমি মাটিটাকে রেডি করি। অবশ্যই নিমখোল দিতে বলবে না, নিমখোল দিলে মাটিবাহিত রোগগুলো হয় না, যার কারণে গাছও ভালো থাকে আর বাড়তি টেনশন করতে হয় না। আমি তো এত অভিজ্ঞ মানুষ নই, আমার সবজি বাগান করতে করতে যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেটাই শেয়ার করছি। আমি সাইড থেকেও দেখাই, অনেকে মনে করবেন যে এক সাইডেই আছে আরেক সাইডে কি নাই, আছে, সব সাইডে কিন্তু তরি আছে, এই যে দেখেন। তো এইভাবে মাটি রেডি করে তারপরে আমি গাছ বীজগুলো লাগিয়ে দিই, সেখানেই কিন্তু হতে থাকে। আর প্রতিনিয়ত পানি দিবেন। হ্যাঁ, এই যে দেখুন তরি, যেহেতু সরাসরি ভিডিওটা করছি অত ফর্মালিটিস করতেছি না, যেভাবে আসতেছে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি।
প্রতিনিয়ত পানি দেওয়ার চেষ্টা করবেন যাতে করে কোনো প্রকার পানির অভাব সবজি গাছে না পায়, সেই দিকে খেয়াল রাখবেন। ছাদ বাগানে অল্প একটু মাটির মধ্যে আমাদের সবজি গাছ করা হয়, এতে যদি পানির অভাব একবার যদি পানির অভাব পড়ে দেখা যায় আর সবজি হতে চায় না, সেভাবে যদিও হয় কিন্তু ওইভাবে হতে চায় না। ভিতরে ভিতরে কিন্তু অনেক তরই আছে। এগুলো আমি সামনেরগুলো কিন্তু পাতা ছাঁটাই করে দিয়েছি, যার কারণে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে না, এগুলো সব পাতার নিচে। এই যে দেখেন এই সাইডে যে নিচে আছে, এগুলো তোলার সময় চলে যাচ্ছে। পানির অভাব যদি দেন তাহলে সবজি সেরকম ভাবে হবে না, এই জন্য খেয়াল করবেন যাতে পানির অভাব না পায়। আর দশ থেকে পনেরো দিন পর পর একটু গোবর সার দিয়ে দিবেন, আর প্রতিনিয়ত পানি দিবেন। নিম তেল স্প্রে করবেন, পোকামাকড়ের আক্রমণ দেখলে অবশ্যই নিম তেল স্প্রে করবেন। বাস হয়ে গেল যত্ন। প্রতিনিয়ত পানি দিবেন, এদের কাছাকাছি থাকবেন যাতে পাতাতে কোনো রোগ পোকার আক্রমণ না থাকে সেটা খেয়াল করবেন। দেখেন একটা পাতাতে কোনো রোগ পোকার আক্রমণ না, একদম সতেজ। এই সাইডেও দেখেন তরই আছে। এই সাইডেগুলো আমি একদম পাতাগুলো ফেলে দিয়েছি যাতে করে দূর থেকে দেখা যায়। আর সূর্যের সামনের সাইডে কিন্তু দেখা যায় ফলন একটু বেশিই হয়। তো এই হলো তরই যত্ন। সবাই কেমন লাগছে আমার এই ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তরিগুলো দেখুন, মাশাআল্লাহ লিখুন। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।